আপনার কি মুখে দুর্গন্ধ হচ্ছে? Bad breath? মানুষের সাথে কথা বলার সময় আপনি অস্বস্তি ফিল করছেন? না, এটা কোনো টুথপেস্টের অ্যাড না। আজ আমরা কথা বলবো এই মুখের দুর্গন্ধ বা Bad Breath নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর দিওয়ান ওয়াসিফ জালাল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বে। আমাদের আজকের পর্বের বিষয় থাকছে মুখের দুর্গন্ধ, Bad Breath বা মেডিকেল টার্মে যেটাকে আমরা বলি হ্যালিটোসিস। তো প্রথমেই আমরা জেনে নিই একটু যে এই ব্যাড ব্রেথের পেছনে কি কি কারণ থাকতে পারে। এক নম্বর হচ্ছে আমাদের ড্রাই মাউথ হয়ে যায়। ড্রাই মাউথ মানে মুখ শুষ্ক হয়ে যায়। যদি মুখ শুকিয়ে থাকে, মুখের ভেতরটা যদি শুকিয়ে থাকে কোনো কারণে, এক্ষেত্রে স্যালাইভেশনটা কমে যায় এবং সেখান থেকে কিন্তু আপনার Bad Breath বা মুখে দুর্গন্ধ হতে পারে। এর কারণ কি হতে পারে? এর কারণ হয় যারা স্মোক করেন, নিয়মিত ধূমপান করেন, তাদের মুখের ভেতরটা এরকম শুকিয়ে যেতে পারে, ফলে Bad Breath হতে পারে। তাছাড়াও কিছু ওষুধ আছে যেগুলো আমরা খাই, এই ওষুধের কারণেও মুখ শুকিয়ে থাকতে পারে এবং সেখান থেকে Bad Breath হতে পারে। আর কি কারণ হতে পারে? জিঞ্জিভাইটিস। জিঞ্জিভাইটিস হচ্ছে মাড়ির ইনফেকশন। দাঁতের মাড়ির ইনফেকশন হলে অনেকের ব্লিডিং হয়, দাঁতের মাড়ি থেকে অল্প অল্প রক্ত বের হয় বা মাড়ির ইনফেকশন হলেও আপনার এই মুখের দুর্গন্ধ হতে পারে। তাছাড়াও আপনার যদি টনসিলাইটিস হয়ে থাকে, টনসিলাইটিস হচ্ছে টনসিলের ইনফেকশন, এক্ষেত্রেও কি হতে পারে? আপনার Bad Breath হতে পারে। নাকের ইনফেকশন যদি হয়, তারপরে থ্রট বা গলার ইনফেকশন থেকে থাকে, ফুসফুসের যদি কোনো ইনফেকশন থেকে থাকে, সেখান থেকেও এই Bad Breath হতে পারে। ডায়াবেটিক্স যদি হয়ে থাকে আপনার, ডায়াবেটিক্স হলে কি হয়, কোনো ইনফেকশন হলে সারতে সময় লাগে, তো ডায়াবেটিক্সের কারণে জিঞ্জিভাইটিস হতে পারে, যেটা বলছিলাম যে মাড়ির ইনফেকশন, অর্থাৎ ডায়াবেটিক্স থেকে মাড়ির ইনফেকশন, সেখান থেকে আপনার কি হতে পারে, এই মুখে দুর্গন্ধ হতে পারে। এবং পরিশেষে যারা প্রথম দিকেই বলেছিলাম যে কি স্মোকিং বা ধূমপান করেন, যারা খুব নিয়মিত ধূমপান করেন, তাদের কিন্তু এই মুখে দুর্গন্ধ হতে পারে। তো চলুন আমরা জেনে নিই কিভাবে এই মুখের দুর্গন্ধ বা Bad Breath থেকে আমরা মুক্তি পেতে পারি। প্রথমেই যেটা খুব গুরুত্বপূর্ণ, আপনি লক্ষ্য করবেন যে আপনার জিহ্বা এর সাধারণ রংটা কিন্তু হচ্ছে কি হালকা লাল বা একটু পিঙ্কিশ হতে পারে, এর উপরে সাদা একটা স্তর দেখা যায়। হ্যাঁ, এটাকে বলা হয় হচ্ছে ভলাটাইল সালফার কম্পাউন্ড। এই যে ভলাটাইল সালফার কম্পাউন্ডটা আছে, হ্যাঁ, এটা অনেক রিসার্চ হয়েছে। মূলত যে এই Bad Breath বা মুখের দুর্গন্ধের মূল কারণটা হচ্ছে এটাই। তো আমরা কি করব, আমরা একটু শিখব কিভাবে এই জিহ্বার এই অংশটাকে পরিষ্কার করতে হয়। কিভাবে পরিষ্কার করব আমরা?
সেটা হচ্ছে সকালে আমরা যখন দাঁত মাজলাম, দাঁত মাজার পর আমরা জিহ্বা পরিষ্কার করব। এক হচ্ছে আপনি নিম গাছের যে ডাল, হ্যাঁ, যেটা দিয়ে আমরা মেশোয়াক করি, হ্যাঁ, নিম গাছের ডাল জোগাড় করে নিতে পারেন, নিয়ে এটা আপনি জিহ্বা ভালো করে পরিষ্কার করতে পারেন। সবসময় খেয়াল রাখতে হবে, এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে জিহ্বার যে আমরা যদি জিহ্বা মূল যেটা সামনে দিয়ে না, পিছের থেকে পরিষ্কার করব সামনের দিকে, পিছের থেকে পরিষ্কার করে সামনের দিকে আসব। তো নিম গাছের ডাল দিয়ে আপনি পরিষ্কার করতে পারেন। এরপর কি, এটাকে বলে হচ্ছে you shape tongue cleaner. হ্যাঁ, Tongue Cleaner পাওয়া যায়, মানে জিহ্বা পরিষ্কারক। হ্যাঁ, এটা কপারের হতে পারে, স্টেইনলেস স্টিলের হতে পারে বা সিলভারের হতে পারে। এটা একটু আমরা কিনে নিব, নিয়ে মুখের ভেতরে ঢুকিয়ে পিছ থেকে সামনের দিকে পরিষ্কার করে আনবো। আমরা একটু লক্ষ্য রাখবো যে যেন জিহ্বা মূল থেকে আমরা পরিষ্কার করে আনতে পারি। আর তাছাড়া যদি দুটোর কোনোটাই না থাকে, যে আপনার কাছে নিম গাছের ডালও নেই আর এরকম টাং ক্লিনারও নেই, তখন কি করবো, দুই আঙ্গুল দিয়ে আমরা মুখের ভেতরে ঢুকিয়ে একেবারে জিহ্বার গোড়া থেকে পরিষ্কার করে আনবো। এবং আমরা অনেকেই করি এভাবে, আমরা অনেকেই করে আসছি, পরিষ্কার করবো, আমরা এটা ঘষতে ঘষতে পরিষ্কার করবো। এই সময় যেটা হবে, আপনার কিন্তু একটু বমির উদ্রেক হতে পারে, বমি হবে, এটা কিন্তু ভালো। হ্যাঁ, যখনই আপনি এরকম জিহ্বা পরিষ্কার করতে যাচ্ছেন, আপনার বমির উদ্রেক হচ্ছে, আপনার স্টোমাক বা ইন্টেস্টিন কিন্তু কন্ট্রাক্ট হচ্ছে, ফলে আপনার কি হবে, এর সাথে সাথে আপনার যদি বাথরুম করতে সমস্যা হয়, খুব সহজেই আপনার সকালের এই টয়লেট ক্লিনটা হয়ে যাবে, অর্থাৎ মলত্যাগটা খুব সহজেই হয়ে যাবে, মানে স্টিমুলেন্ট হিসাবে কাজ করবে আর কি এটা। হ্যাঁ, এটা গেল এক নম্বর। তাহলে এক নম্বর হচ্ছে জিহ্বা পরিষ্কার করা, এই যে নিয়মটা বলা হলো সেই নিয়মে জিহ্বা পরিষ্কার করা। এবার দুই নম্বর মাউথওয়াশ, অর্থাৎ কুলি করব কি দিয়ে। যাদের দুর্গন্ধ আছে তারা আমরা কি করতে পারি, আমরা দুটো মাউথওয়াশের ফর্মুলা বলবো, এই ফর্মুলা আমরা ফলো করতে পারি। এক হচ্ছে খুব সহজ, রাতের বেলা এবং সকালে ঘুম থেকে উঠে, রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে উঠে আমরা কি করতে পারি, সিম্পল হালকা গরম পানি নিতে পারি, সেখানে লবণ দিতে পারি, লবণ দিয়ে কুলি করে ফেলে দিব। কুলি করার সময় আমরা চেষ্টা করব 20 সেকেন্ডের মতো মানে কুলি করার, এরপর আমরা পানিটা ফেলে দিব, গিলবো না, পানিটা ফেলে দিব। এটা হচ্ছে একটা ফর্মুলা। আর একটা ফর্মুলা কি, আর এটা হচ্ছে গিয়ে সিনামন বা দারচিনির পাউডার পাওয়া যায়, গুঁড়া। এইটা কি করব আমরা, হালকা গরম পানির সাথে এই পাউডারটা মিশাবো, একটু লেবু চিপে দিব, লেবুর রস চিপে দিব, এটা দিয়ে আমরা কুলি করব। এটা দিয়ে আমরা কুলি করে কুলি করে পানিটা ফেলে দিতে পারি। তাহলে কি হবে, আপনার কিন্তু মুখের দুর্গন্ধটা কমে যাবে। আর সম্ভব হলে এটা ভালো, যাদের সারাদিনের জন্য একটু দারচিনির ছোট ছোট টুকরা আপনি একটা ছোট বক্সে পকেটে রাখা যায় এরকম বক্সে রাখতে পারেন। এই দারচিনির ছোট টুকরাটা কি মুখের ভিতর দিয়ে আপনি চিবোতে পারেন। চিবোনোর ফলে যে রসটা বের হবে, দারচিনিতে কি থাকে, একটা কম্পাউন্ড থাকে, এটাকে আমরা বলি হচ্ছে সিনামিক অ্যালডিহাইড। হ্যাঁ, এটা খুব উপকারী। হ্যাঁ, গন্ধ দূর করতে আপনাকে এটা খুব হেল্প করবে। আমরা এটা চিবোতে পারি সারাদিন যখন মনে হচ্ছে যে একটু অফিসে আছি বা এখন তো সবসময় তো দাঁত কুলি করার বা দাঁত মাজার সুযোগ নেই, আমরা এটা চিবোতে পারি।
তাহলে এই গেল। তারপর আমরা কি করতে পারি, আমরা একটা ড্রিঙ্কস সকালে খালি পেটে আমরা একটা ড্রিঙ্কস বানিয়ে একটু খেয়ে ফেলবো। সেটা কীরকম, একটা মগে, ছোট্ট মাঝারি সাইজের মগ বা একটা কাপে আমরা কি করতে পারি, লেবুর রস নিব, একটা আস্ত লেবুর রস নিব, সেখানে আমরা পিঙ্ক সল্ট বা হিমালয়ান সল্ট বলে যেটাকে বলে অল্প কয়েক দানা মিশিয়ে নিব, গেল। তার সাথে আমরা অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে নিব। অ্যাপেল সিডার ভিনেগার নিলাম, কীরকম, অ্যাপেল সিডার ভিনেগারের বোতলের উপরের যে মুখটা আছে, কর্কটা খুলে ওটাতে যতটুকু হয় অতটুকু নিলেই হবে, নিলাম। এরপরে হালকা গরম পানি নিব, অথবা এখন যেহেতু গরমকাল চলছে গরম পানি নেওয়ারই দরকার নেই, আপনি নর্মাল পানি নিলেন, নিয়ে এই ড্রিঙ্কসটা তৈরি করে খালি পেটে খেয়ে ফেলবেন, খালি পেটে খেয়ে ফেলবেন। এটা আপনার ইমিউন সিস্টেমকেও বুস্ট করবে এবং দেখবেন যে আপনার এই যে মুখের গন্ধ দূর করতেও সহায়তা করবে। তাছাড়া আমরা কি করতে পারি, যে অনেকের কিন্তু কি থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, কনস্টিপেশন। এই কনস্টিপেশন দূর করতে হবে। এটা দূর করার জন্য কি করবেন, আমার একটা ভিডিও আছে কনস্টিপেশন নিয়ে, এটা একটু দেখে নেবেন। এই নিয়মগুলো পালন করবেন, তাহলে কনস্টিপেশন দূর হয়ে যাবে। কারণ কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য কিন্তু এই মুখের দুর্গন্ধের কারণ হতে পারে। এবং সবশেষে যেটা হচ্ছে, বছরে একবার ডেন্টিস্টের কাছে যাবেন এবং কি করবেন, স্কেলিং করিয়ে নেবেন, হ্যাঁ, দাঁতের ফাঁকগুলো পরিষ্কার করে নেবেন এবং ডিপ ক্লিনিং করা হয় এখানে, যার ফলে এই ময়লা জমতে পারে না এবং ছোটো ছোটো স্টোনও থাকে, এগুলো জমতে পারে না এবং আপনার মানে মাড়ি পরিষ্কার থাকবে। তো আমরা আশা করি আপনাদের যে নিয়মগুলো, যে ফর্মুলাগুলো দেওয়া হলো, যদি এগুলো মেনে চলেন, এটা নিয়মিত করার চেষ্টা করবেন, এটা করলে আপনার মুখের দুর্গন্ধ আর থাকবে না। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন। আজ এই পর্যন্তই। নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফেজ।